প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের আমি পড়াবো সাহিত্যের রূপরীতির মধ্যে নাটকের রূপভেদ। নাটক বা ড্রামা। নাটক বা ড্রামা কি প্রথমে আমাদের জানতে হবে যে নাটক হলো গদ্য বা পদ্যে রচিত সংলাপের রীতিতে রচিত মঞ্চে অভিনয়যোগ্য এক সাহিত্যকর্ম, যা শ্রুতি ও দৃশ্য নির্ভর মাধ্যমের সাহায্যে পরিবেশনযোগ্য এবং ফলিত শিল্পরূপ, যার উদ্ভব হয়েছিল প্রাচীন বিভিন্ন জনগোষ্ঠীর ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক ক্রিয়াকাণ্ডে। এখন নাটকের উদ্ভব কবে হয়েছিল আমরা যদি সে বিষয়ে দেখি, তাহলে দেখব খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকের মধ্যে গ্রীসে প্রথম নাটকের উদ্ভব ঘটে। আদিম শিকারী মানুষ, প্রথমে মানুষ শিকারী মানুষ ছিল। সেই শিকারী মানুষ তার পশু শিকারের আনন্দকে ব্যক্ত করত নৃত্য ও গীতের মাধ্যমে, মূকাভিনয়ের মাধ্যমে, যা পরবর্তীতে নাটক হয়ে ওঠে। প্রাচীন গ্রীসে কিভাবে শস্য ও নিসর্গের দেবতা ডায়োনিসাস এর উৎসবকে আশ্রয় করে এই নৃত্যগীতের উত্তরোত্তর যে উত্তরণ ঘটেছিল, যা উদ্ভব ঘটায় নাটকের। ইংল্যান্ড ও অন্যান্য পশ্চিম ইউরোপীয় দেশে অনেক আগে নাটকের উদ্ভব ঘটলেও একাদশ দ্বাদশ শতক থেকে নাটকের পুনর্জন্ম ঘটে ক্যাথলিক গির্জায় ধর্মযাজকদের উৎসাহ ও অংশগ্রহণের মধ্য দিয়ে। বাইবেলের মাহাত্ম্য, খ্রিস্ট ও তার অনুগামীদের নানা অলৌকিক বৃত্তান্ত, ধর্ম ও নীতিশাস্ত্রের বাণী, এই সমস্ত কিছু নাটকের আদলে প্রথম অভিনীত হয় গির্জার অভ্যন্তরে। আর ভারতীয় নাট্যশাস্ত্রের উদ্ভব প্রসঙ্গে কথিত আছে যে স্বয়ং ব্রহ্মা পঞ্চম বেদ হিসাবে নাট্যশাস্ত্র প্রণয়ন করেন এবং বৃদ্ধ ভরত তথা ভরত মুনিকে এই নাট্যবেদ দান করেন। ভরতের নাট্যশাস্ত্র নৃত্য, গীত, অভিনয়, কলা বিষয়ক প্রাচীনতম গ্রন্থ। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় শতকের মধ্যে এর রচনাকাল অনুমান করা হয়েছে।
এবার জানব নাটক কি। নাটক হলো এমন একটি সাহিত্য প্রকরণ যার সুনির্দিষ্ট আর্ট ফর্ম আছে। নাটক হলে তার যে বৈশিষ্ট্যগুলো থাকতেই হবে তার মধ্যে অন্যতম হচ্ছে উক্তি এবং প্রত্যুক্তি, অর্থাৎ একটা সংলাপ থাকতে হবে, যাকে আমরা বলা হয় যে ডায়ালগ। এই ডায়ালগ তাকে থাকতেই হবে। আর নাটক হতে গেলে তার মধ্যে একটা দ্বন্দ্ব থাকতে হবে। দ্বন্দ্ব, আমাদের মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে, মানুষের দুটো মন থাকে, একটা বাইরের মন, একটা ভিতরের মন। তা বাইরের মন আর ভিতরের মনের সবসময় দ্বন্দ্ব থাকে, কিন্তু নাটকের যে দ্বন্দ্ব সেটা হচ্ছে ধরো খ্যাতি লাভের জন্য দ্বন্দ্ব, ক্ষমতা লাভের জন্য দ্বন্দ্ব, অর্থ লাভের জন্য দ্বন্দ্ব, এমনকি নিজের সঙ্গে নিজেরও দ্বন্দ্ব। নাট্যকার এই দ্বন্দ্বগুলোকে তুলে ধরবেন, কিন্তু সেই দ্বন্দ্ব তুলতে গিয়ে তার কোনো পক্ষপাতিত্ব আমরা নাটকের মধ্যে কিন্তু দেখতে পাবো না। নাটক দৃশ্যত হতে হবে, অর্থাৎ সেই নাটককে অভিনীত হতে হবে, অর্থাৎ অভিনয় ছাড়া নাটক হয় না। যদিও নাটকের বই আমরা পড়ে পাঠ করতে পারি, কিন্তু নাটক মানে তাকে মঞ্চায়ন হতে হবে, অভিনীত হতে হবে। অভিনয় ছাড়া কিন্তু নাটকের কোনো অস্তিত্ব নেই। অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থে নাটকের 6টি অঙ্গের কথা বলেছেন। এখন পোয়েটিক্সটা অর্থাৎ নাটক বা সাহিত্যের মধ্যে যেমন অনেকগুলো বিষয় রয়েছে, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, এগুলোর সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য। যেমন এখন আমরা বাংলা সাহিত্যের মধ্যে হীরেন চট্টোপাধ্যায়, কুন্তল চট্টোপাধ্যায় এদের বইতে লিখেছেন এগুলোর সংজ্ঞা, বৈশিষ্ট্য, কিন্তু প্রথম সারা বিশ্বের মধ্যে যিনি লিখেছিলেন এগুলির সংজ্ঞা তিনি হচ্ছেন অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থের মধ্যে দিয়ে। এই পোয়েটিক্স গ্রন্থের মধ্যে অ্যারিস্টটল নাটকের 6টি অঙ্গের কথা বলেছেন। কি কি? দৃশ্যসজ্জা, বাচন বা ভাষা বা সংলাপ, 3 নম্বর অঙ্গ হচ্ছে সঙ্গীত, 4 বৃত্তি, 5 চরিত্র এবং 6 হচ্ছে চিন্তা। সংস্কৃত আলংকারিকরা নাটককে বলেছেন দৃশ্যকাব্য। নাট্যাচার্য ভরত নাটককে রূপক আখ্যা দিয়েছেন, কারণ একজন অভিনেতা অন্যের রূপ ধারণ করে অভিনয় করেন তাই। সংস্কৃত আলংকারিকদের মতে এই নাটক বা দৃশ্যকাব্যের যে অভিনয় হয় বা এর বিষয়বস্তুকে চারটি ভাগে ভাগ করেছেন। কি কি? আঙ্গিক, বাচিক, আহার্য আর সাত্ত্বিক। আঙ্গিকটা কি? যেখানে আচার আচরণ অর্থাৎ অঙ্গভঙ্গির মাধ্যমে অভিনয় করে দেখানো হয় বা করা হয়। বাচিক, বাচিক শিল্পী যারা আবৃত্তি করে, এখানে বাচিক অর্থাৎ সংলাপ বা উচ্চারণ বা কথার মারপ্যাঁচ বা ভাব। আহার্য অর্থাৎ সাজসজ্জা বা মেকআপ করে বা পোশাক পরে অভিনয় করা। আর সাত্ত্বিক হচ্ছে অভিনয়ের দ্বারা দর্শকদের মধ্যে অনুভূতি জাগানো। এখন এই যে নাটকের উৎস, নাটকের উৎস আমরা এর আগে একবার দেখলাম, তবুও বলবে মহাকাব্যের মতো নাটকে একটা প্রাচীন সাহিত্যের মধ্যেই পড়ে। এটা একটি উপকরণ। নাট্যশাস্ত্রকার ভরত একে বলেছেন যে পঞ্চম বেদ, অর্থাৎ এটা বেদের মতোই, বেদ যেমন প্রাচীন তেমন বেদের মতোই প্রাচীন। নাট্য সৃষ্টির একদম শুরুতে নৃত্যে, নাচ, গীত, অর্থাৎ নাচ গান এর মাধ্যমে এর প্রাধান্য রয়েছে। আর কি পুরাণ অনুযায়ী নাটকের আদি যে অভিনয় হয়েছিল সেটা দেবলোকে হয়েছিল, অর্থাৎ স্বর্গে হয়েছিল। স্বর্গে যে নাটকের আসর বসত সেখানে। আমাদের এই দেশে আর্যরা আসার পূর্বে এই দেশ ছিল অনার্য। এই প্রসঙ্গে বলি, ভারতবর্ষে মানুষের উদ্ভব হয়নি, মানুষের আগমন ঘটেছে। অর্থাৎ আগে যারা ছিল অনার্য, তারপরে আর্যরা আসলো। এই অনার্যরা হচ্ছে নৃত্যগীতে পারদর্শী ছিল। দক্ষিণ ভারতেও জনপ্রিয় ছিল এই নৃত্য গীত। আর্যরা এই দেশে আসার পর তারাও নৃত্য গীত এগুলো সব শিখে নিল এবং ধীরে ধীরে এই নৃত্য গীত নাটকে পর্যবসিত হলো। অর্থাৎ আদি যেটা হচ্ছে নৃত্য গীত, সেই একদম সুপ্রাচীন কাল থেকেই আমরা সেটা লক্ষ্য করি। যেমন যখন পশু মানুষ ছিল দলবদ্ধ গোষ্ঠীবদ্ধ জীবন তাদের ছিল, পশু শিকার করে তারা দিন অতিবাহিত করত। এবার যখন বড় বড় পশু তারা শিকার করত, সেদিন কিন্তু একা কেউ খেত না, তারা সকলে মিলে একটা জায়গায় মিলিত হতো, সেখানে পশুটাকে পোড়ানো হতো এবং পোড়ানোর পর যখন হতো সারা গ্রাম জুড়ে, মানে সারা এলাকা জুড়ে ওই গোষ্ঠীবদ্ধ মানুষের মধ্যে একটা উৎসব দেখা দিত এবং সেই উৎসবের বহিঃপ্রকাশ ঘটত এই নৃত্য গীতের মধ্য দিয়ে। আর এই যে নাটক, সেই নাটকের প্রথম উদ্ভব ঘটেছিল গ্রীসে। প্রাচীন যে পৃথিবী, যেখানে সাহিত্যের প্রথম উদ্ভব, সেটা কিন্তু গ্রীসে। এই গ্রীসেই প্রথম নাটকের উদ্ভব ঘটে। গ্রীসে যে সমবেত সঙ্গীত, সেই সমবেত সঙ্গীত থেকেই নাটকের উদ্ভব হয়েছিল। প্রাচীন গ্রিক দেবতা ডায়োনিসাস দেবতার উদ্দেশ্যে যখন কোনো পূজা পাঠ হতো, তারই অঙ্গ হিসাবে সমবেত সঙ্গীত গাওয়া হতো।
এবং এই সমবেত সঙ্গীত থেকেই নাটকের জন্ম। এখন প্রশ্ন হচ্ছে, বাংলা নাট্য সাহিত্যের জন্ম কবে থেকে হয়? বাংলা নাট্য সাহিত্য যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব যে লেবেডফ নামক একজন রুশ সাহিত্যিক, তিনি প্রথম বাংলা নাটক রচনা করেন, যার নাম কাল্পনিক সংবদল।
কাল্পনিক সংবদল তার নাটক। এই কাল্পনিক সংবদলটা তিনি করেছিলেন মঞ্চস্থ, কিন্তু সেটি কিন্তু মৌলিক নাটক ছিল না। 1854 সালে অভিনীত রামনারায়ণ তর্করত্নের যে কুলীনকুল সর্বস্ব, সেটাকেই বাংলা নাটকের সূত্রপাত আমরা বলতে পারি। কিন্তু এই নাটকও ছিল সংস্কৃতানুসারে। আর এরপরে বাংলা সাহিত্যে যার আগমন ঘটেছিল ধূমকেতুর মতো, অত্যন্ত ঘৃণা করতেন এই বাংলা ভাষাকে তিনি, কিন্তু তিনিই শ্রেষ্ঠ বাংলা নাটক আমাদের উপহার দিয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত, এবং তার হাত ধরেই বাংলা নাটকে আধুনিকতার সূত্রপাত ঘটে। তারপর দীনবন্ধু মিত্র, অমৃতলাল বসু, দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, এদের হাত ধরে রবীন্দ্রনাথ ঠাকুর, এখনকার বাদল সরকার, উৎপল দত্তের মধ্য দিয়ে বাংলা নাটক পূর্ণাঙ্গ বিকশিত হতে পেরেছিল। তাহলে আমরা নাটকের যে রূপভেদ, সেই নাটকের উৎপত্তির ইতিহাস আজকে আমাদের এই ক্লাসে আলোচনা করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ধন্যবাদ।